ইমুতে এমনই কিছু আশ্চর্যজনক ফিচার্স আছে যেগুলো জানলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য। মূলত আজকের এই ভিডিওতে সেই সব আজব ফিচারগুলো নিয়ে আপনাদের সাথে কথা হবে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলার পেতে চাইলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। নাম্বার ওয়ান, আপনি একটা ইমো অ্যাপসেই একাধিক ইমো অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাপসকে ক্লোন করার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে একটা অ্যাপসেই দুইটা বা তিনটা ইমো ইউজ করতে পারবেন। প্রথমে আপনি আপনার প্রোফাইল এখন একটা ক্লিক করবেন, দেন আপনি সুইচ অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। এবারে আপনি যে ফোন নাম্বার দিয়ে আপনার ইমো অ্যাকাউন্টে খুলতে যাচ্ছেন সেই নাম্বারটুকু দিয়ে দিবেন। আমি নাম্বারটুকু দিয়ে দিলাম। এখন টিক চিহ্নতে একটা ক্লিক করে দেই, আবার ওকে বাটনে একটা ক্লিক করে দিই। এখন তারা এই নাম্বারে একটা কোড পাঠিয়েছে, জাস্ট এই কোডটা এখানে বসাতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন একটা ফোন কল চলে আসছে এবং এটা অটোমেটিক নিয়ে নিয়েছে। জাস্ট এখানে ভেরিফিকেশনটা কিন্তু অটো হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি আমার ইমো অ্যাকাউন্টের একটা নাম দিয়ে দিই, দিয়ে এই যে উপরের দিকে একটা টিক চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিই। এখন এখান থেকে প্রোফাইলের একটা ছবি চাচ্ছে, আপনি চাইলে দিতে পারেন, না দিলে আপনি ওকে করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইমো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি যদি পূর্বের অ্যাকাউন্টে ফিরে যেতে চাই তাহলে আবার হচ্ছে প্রোফাইল এখানে ক্লিক দেবো, সুইচ অ্যাকাউন্টে যাব। এখান থেকে এই যে দেখেন আমার আগের অ্যাকাউন্টটা দেখাচ্ছে, জাস্ট এখানে ক্লিক দিলে কিন্তু আমি আগের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আবার যখন আমি এখানে ক্লিক দিব, দেওয়ার পর আবার যখন সুইচ অ্যাকাউন্টে দিব, দেওয়ার পর এই যে নতুন যে অ্যাকাউন্টটা রয়েছে এখানে আমি কিন্তু আবার চলে আসতে পারছি। আর এইভাবে কিন্তু একের অধিক অ্যাকাউন্ট কিন্তু আপনি একটা অ্যাপসেই ইউজ করার সুযোগ পাচ্ছেন। এই ট্রিক্সটি প্রথমবার কে কে জেনেছেন আমাকে কমেন্ট করে জানান। নাম্বার টু, এখন কিন্তু আর আপনাকে বিক্রয় ডট কমে গিয়ে নতুন বা পুরাতন পণ্য বিক্রি করতে হবে না। জাস্ট ফেসবুকের মতো এইখানেও কিন্তু মার্কেট প্লেস রয়েছে, সেখানে আপনি আপনার নতুন বা পুরাতন পণ্য কিন্তু বিক্রি করতে পারেন। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন প্রোফাইলে, দেন আপনি এখান থেকে মার্কেট প্লেস অপশনটাকে সিলেক্ট করবেন, তারপর নিচের দিকে থাকা প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি টাইটেল দিয়ে দিবেন। আমি এখান থেকে একটা টাইটেল দিয়ে দিচ্ছি Poco F four pro sale. তারপর এখান থেকে অ্যাড ইমেজ অর ভিডিওতে ক্লিক দিয়ে আপনি এখান থেকে যে প্রোডাক্টটা সেল করতে চান সেটার ছবিটা এখান থেকে অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে কন্ডিশন দিয়ে দিবেন, তারপর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে আপনি প্রাইসটা বসিয়ে দিবেন, দিয়ে টিক চিহ্ন তুলে দিবেন। তারপর হচ্ছে আপনি লোকেশনটা দিয়ে দিবেন। আমি আমার কারেন্ট লোকেশনটা দিয়ে দিচ্ছি, দিয়ে উপর দিকে ডান বাটনে ক্লিক করে দিচ্ছি। এবারে হচ্ছে এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিতে হবে। ওকে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিয়েছি। এখন টিক চিহ্ন তুলে দিচ্ছি। এখন কিন্তু আমার ইনফরমেশনগুলো দেওয়া শেষ। উপরের দিকে পোস্ট নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিই। কিছুক্ষণের মধ্যে এইটা কিন্তু আমার ইমোতে পোস্ট হয়ে যাবে। এখন আপনার ফ্রেন্ড লিস্টে থাকা কেউ যদি এটা কিনতে আগ্রহী হয় বা ইন্টারেস্টেড হয় তাহলে তারা আপনাকে নক দিবে বা ফোন নাম্বারে কল দিতে পারে, তাদের সাথে কনভারসেশন করে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটুকু সেল করে ফেলতে পারেন। নাম্বার থ্রি, ফেসবুকের মতো আপনি কিন্তু এখন ইমোতেও প্রোফাইল লক করার একটা সুযোগ পাচ্ছেন। আর প্রোফাইল লক করলে সুবিধা কি? প্রথমত হচ্ছে আপনার যে ফোন নাম্বার আছে সেটা আপনার কন্ট্যাক্ট লিস্টের বাইরে কেউ যদি আপনার এখানে ভিজিট করতে চায় সে কিন্তু এটা দেখতে পারবে না, আপনার প্রোফাইলের যে ছবি আছে সেটা ডাউনলোড করতে পারবে না, বা আপনার প্রোফাইলে আপনি কি কি শেয়ার করেছেন কোনো কিছুই সে ডাউনলোডও করতে পারবে না, দেখতেও পারবে না। অর্থাৎ আপনার প্রোফাইলটা সেফ থাকবে। প্রোফাইল লক করার জন্য শুরুতে আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল লক নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইল লকটা অফ রয়েছে, জাস্ট এই পাশে ক্লিক দিয়ে এটাকে অন করে দিবেন। দেখবেন যে আপনার প্রোফাইলে যা কিছু আছে সেগুলো কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্টের বাইরে থাকা কেউই কিন্তু দেখতে পাচ্ছে না। সো এইটা কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টকে অনেকাংশে সুরক্ষিত রাখবে। নাম্বার ফোর, ইমোতে আমরা একটা সমস্যা কিন্তু প্রায়শই ফেস করে থাকি, সেটা হচ্ছে অপরিচিত যে কেউ আমাদেরকে আসলে ইমোতে অ্যাড করে দেয়, তখন কিন্তু একটা নোটিফিকেশন চলে আসে, আর এইটা খুবই বিরক্তিকর একটা জিনিস। আপনি চাইলে সেটাও কিন্তু বন্ধ করতে পারেন। প্রথমে আপনি ক্লিক করবেন প্রোফাইল আইকনে, তারপরে হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে যাবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে method for adding me নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। জাস্ট ফোন নাম্বার এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে not allow অপশনটাকে সিলেক্ট করে দিবেন। এবার বেরিয়ে চলে আসবেন, ব্যাস আপনার কাজ শেষ। এখন যে কেউ চাইলে কিন্তু আপনাকে খুব সহজেই ইমোতে অ্যাড করতে পারবে না, অর্থাৎ আপনি কিন্তু এই অংশ থেকে অনেকটাই নিরাপদ থাকছেন। নাম্বার ফাইভ, এখন কিন্তু ইমোতে আমাদের কন্ট্যাক্ট লিস্টের বাইরে যে কেউ খুব সহজে ডায়াল করে আমাদেরকে কিন্তু কল দিয়ে ফেলতে পারে। মানে যার নাম্বারটা আমার এখানে সেভ করা নাই সেও কিন্তু আমাকে কল দিতে পারে, বাট এটা অনেক সময় আমাদের জন্য একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনার কন্ট্যাক্ট লিস্টের বাইরে কেউ যাতে কল দিতে না পারে সেজন্য আপনি প্রোফাইল আইকনে চলে যাবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, কল নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেবেন, তারপর হচ্ছে এখান থেকে নো বডি করে দিবেন। এখন আপনাকে কেউ কল দিতে পারবে না। যদি আপনি মাই কন্ট্যাক্টটা সিলেক্ট করে দেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা শুধুমাত্র তারাই আপনাকে কল দিতে পারবে। সো বিরক্তির হাত থেকে আপনি এইখানেও কিন্তু নিজেকে রক্ষা করতে পারছেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। এই ভিডিওতে মূলত আমি ইমোর পাঁচটি ইম্পর্টেন্ট সেটিংস নিয়ে আপনাদের সাথে কথা বললাম। সো এর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে বা কোনগুলো আগে থেকে জানতেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।